সামনেই নির্বাচন, দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন আগামী ছাব্বিশে এপ্রিল। স্বাভাবিকভাবেই তুঙ্গে প্রচার পর্ব। জনসভা, কর্মী সভার পাশাপাশি বিশিষ্ট ব্যক্তি এবং বিশিষ্ট সংগঠনের সঙ্গে সাক্ষাৎ করছেন প্রার্থীরা। শনিবার রাতে kaliyaganj ব্যবসায়ী সমিতির কর্মকর্তাদের সঙ্গে ভোট প্রচার বৈঠক করলেন Raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তারা বাজার চত্বরে অবস্থিত ব্যবসায়ী সমিতির সভাগৃহে অনুষ্ঠিত এই বৈঠকে সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু এবং সাধারণ সম্পাদক শান্তনু দেবগুপ্ত ছাড়াও উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায় এবং রবীন্দ্রনাথ কুণ্ডু, সুনীল সাহা সহ অন্যান্যরা। তাদের সঙ্গে এদিন ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান তৃণমূল প্রার্থী।
কেননা উনিশশো বাহাত্তরের সালে প্রমাণপত্র দিতে পারেননি এর কাছে সেই থাকে, তাহলে ওদের নাগরিকতা অবৈধ। সিএ, এনআরসি এই ধরনের আইনকে ছুড়ে ফেলার লড়াই আছে। এই পশ্চিমবঙ্গের পবিত্র ভূমিতে উনি যতদিন আছে এনআরসি আর সিএ আপনাদের আশীর্বাদ যাতে ছাব্বিশে এপ্রিল ঘাসের উপর জোড়া ফুল দু নম্বর। আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।